দর্শক আসসালামু আলাইকুম। এটা আমার একটা মাসিমপুরি বেদানার চারা। একে আমি 22 সালের পরে লাগাইছি, 22 সালের লাগাইনি, 22 সালের শেষের দিকে বা 23-এর শুরুতে লাগাইছি গাছটা। দেখেন আমার এইটা কিন্তু একটা ইয়ের বাগান হয়ে আসবে, এটা একটা আমার লিচুর বাগান হবে। আলটিমেটলি কিছুই থাকবে না এই কমলা টমলা। এটা আমি ট্রায়াল বেসিসে দেখছি, দেখার চেষ্টা করতেছি যে কী হয়। তো এই জিনিসগুলো আমার থাকবে না, হয়তো আম পুনিং করে ছোটো করবে। এটা একটা এই লিচু গাছ থেকে এই লিচু গাছের দূরত্ব প্রায় 35-32 ফিট। এটা আমার একটা লিচু গাছ হবে। আপনাদের যে জিনিসটা দেখাতে যাচ্ছি, দেখেন অরিজিনাল জাত কতটা জরুরি। এই দেখেন এই বছরের এই এতটুকু গাছে মুকুল এসেছে দর্শক। অবশ্যই আল্লাহর রহমত লাগবে, তারপর যদি আপনি অরিজিনাল জাতটা পান, এই দেখেন এই এতটুকু গাছে আল্লাহ পাক চাইলে মুকুল আসবে, ফল হবে। আরও দেখাই আপনাদের। এই যে দর্শক, এই যে গাছটা দেখেন, আপনারাই বুঝবেন যে এর বয়স কত হতে পারে। এই যে এর আল্লাহর রহমতে মুকুল আসতেছে। এই দর্শক, তো জাতটা জরুরি। আপনার শুধু গাছ কিনলে হবে না। আমি আপনাদের বলবো আপনি যেখানেই নেন আপনি অরিজিনালটা নেবেন। অরিজিনাল যার মাতৃগাছ আছে তার কাছে চারা নেবেন, আমার কাছে নিতে হবে not necessary. এটা আপনাদের জাস্ট ইয়ে করলাম, আপনাদের ইয়েটা জানালাম। যেমন আপনার দেখেন এই গাছটা দুর্বল, একে খাওয়াটা দেওয়ার চেষ্টা করতেছি, একে রিকভার করানোর চেষ্টা করতেছি। এই যে এই পাশে আছে আরও 3.5 বছরে বোম্বাই মাদ্রাজির ইয়া মাসিমপুরি বেদানা মুকুল চলে আসছে। এই যে এই ডালটা ভেঙে গেছিলো, এই যে এই সেজন্য একটু দুর্বল হয়ে আছে। এই যে দেখেন এই গাছটা দেখাই, অরিজিনাল মাসিমপুরি বেদানার চারা। এই দেখেন এই গাছটাতে মুকুল আসছে। এই যে এই দর্শক, এই যে অরিজিনাল মাসিমপুরি, এক মিনিট, অরিজিনাল মাসিমপুরি বেদানার। এই যে আমাদের হাসান ভাই কাজ করছে, আমাদের নতুন কিছু কমলা গাছ লাগানো হবে, সেইটার কাজ করছে আমাদের হাসান ভাই, আমাদের শাকিল ভাইয়ের ছোট ভাই। শাকিলের অবর্তমানে হাসান এখন টিম লিডার। এই যে দর্শক মাসিমপুরি বেদানার এই যে মুকুল বের হয়েছে, আপনি গাছের সাইজ দেখেন। তো যেটা বলি যে অরিজিনাল জাতটা জরুরি, আপনি যেখান থেকে ইয়ে নেন। তো সেগুলো আমার 12 মাসিক কাঁঠাল লাগিয়েছি এবার। এই দেখেন এতটুকু গাছে মুকুল। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।